ব‍্যাটিং ব‍্যর্থতায় সিলেট টেস্টে চাপে বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ইনিংসে একশো একানব্বই রানে অল আউট টাইগার। ফিফটি করেন মুমিনুল। বোলাররাও শেষ বিকেলে হতাশ করেছেন। দিন শেষে জিম্বাবুয়ের সংগ্রহ বিনা উইকেটে সাতষট্টি রান, পিছিয়ে একশো চব্বিশ রানে।
Dominated the opening day. However, the host will be disappointed the way they batted.
বিমর্ষ, ক্লান্ত, শেষ বিকেলে হতাশা সঙ্গী করে মাঠ ছাড়ল Bangladesh.
After that, with the ball.
সাত দিনের ক্যাম্প, রুদ্ধদ্বার অনুশীলনের ফল মাঠের হতশ্রী performance, বদলে যাওয়ার গল্প শুনিয়ে ব্যর্থতার পুনর্মঞ্চায়ন।
It's very important umpires to have a reading. That will be the benchmark for the rest of the days coming up in this test.
জাকেরের আউটের ধরন বাংলাদেশ ইনিংসে ব্যর্থতার ছবি।
Zakir Ali Anik going cut loose.
অস্থিরতা, অপ্রয়োজনীয় শট খেলে out হওয়ার রোগ সারেনি।
Some quick taken easily at cover.
শেষের মতো শুরুটাও হতাশার বাংলাদেশের। নিয়াউচির জোড়া আঘাতে এলোমেলো টাইগাররা।
Edged and gone.
এক রানের ব্যবধানে বিদায় সাদমান জয়ের।
Again, nicely bowled.
শান্ত মুমিনুলের প্রতিরোধে বিপদ সামলানোর চেষ্টা। সেট হয়ে শান্তর দৃষ্টিকটু বিদায় ভাঙে ছেষট্টি রানের জুটি।
Birds and left. Gone.
Spinner Masakadza ধসিয়ে দেন মিডল অর্ডার।
Really giving an Mushfiq last long.
অভিজ্ঞ মুশফিক ফেরার ম্যাচে হতাশ করেন।
Short delivery and just picked up.
ছয় বলের ব্যবধানে আউট মুমিনুল। ক্যারিয়ারের বাইশতম ফিফটি তুলে ভুল শটে আউট। চার বল টিকে মিরাজের এক রান।
This the peak by Muzarabani.
মাসাকাদজার তৃতীয় শিকার Taijul. আটচল্লিশ রানের ব্যবধানে নেই পাঁচ উইকেট।
Mehdi Hasan Miraj, Taijul Islam.
Zaker Hasan জুটিও জমেনি মুজারাবানির তাণ্ডবে।
It was from top of our to cover.
হাসানকে উনিশ রানে ফিরিয়ে ভাঙেন একচল্লিশ রানের জুটি। টাইগারদের লেজ গুটিয়ে দেন মাদভেরে। দুশো পার করতে পারেনি টাইগাররা। তিনটি করে wicket নেন Muzarabani ও Masakadza.
Finishing things off Zimbabwe. Picking up the final wicket of Nahid.
ব্যাটিংয়ের পর বোলিংয়েও হতাশা শেষ বিকেলে।
Oh, edged.
Nahid Hasan খালেদরা সাফল্য এনে দিতে পারেননি।
But up and away.
আলো স্বল্পতায় খেলা আগেই শেষ হয়।
Rock
Brian Bennett চল্লিশ আর বেন কারেন অপরাজিত সতেরো রানে।
the gap as well.
চব্বিশ বছর পর টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে একটা বিব্রতকর দিন কাটল বাংলাদেশের। টেস্টে এ নিয়ে এক ইনিংসে দ্বিতীয়বার দুশোর নিচে আটকালো টাইগাররা। দ্বিতীয় দিন ম্যাচে টিকে থাকতে বোলারদের দারুণ কিছু করে দেখাতে হবে। Muhammad Nazim, Independent News, Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।